মাতাবাড়ি যাওয়ার পথে চলন্ত রেল থেকে ছিটকে পড়ে আশঙ্কাজনক এক যুবক। মায়ের সাথে উদয়পুর মাতাবাড়ি যাচ্ছিলেন আগরতলা রাধানগর এলাকার একুশ বছরের সন্দীপ আচার্য। বিশ্রামগঞ্জ এলাকায় হঠাৎ চলন্ত রেল থেকে ছিটকে পড়ে যান সন্দীপ। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে রেফার করা হয় জিবি হাসপাতালে।
যে ঘটনাটা হয়েছে মানে ট্রেনে তো দুয়ারের সামনে তো বইয়া থাকে না, দুয়ারের থেকে পড়ে গেছে।
কোন স্টেশন থেকে উঠছিল?
এই তো বাজারঘাট স্টেশন থেকে, এই উদয়পুর মারবাড়িতে।
কোন জায়গাতে গেল এলে? সঙ্গে কে আসিল?
সঙ্গে আমরা পরিবার সবাই।
আচ্ছা, তো উনি কি মানে দরজার পাশে বই দিছিল?
হুম, দরজার পাশে বয়ে রয়েছে।
এরপরে পচে পরে
এরপরে পড়ে গেছে। পড়ছে পরে রেল অনেকক্ষণ পরে গেছে, গিয়ার পরে থামছে। এরপরে দেখি হ্যাঁ নাই। এরপরে আমরা বাইরেছি, আমি আর আমার মাসি বাইরে। এরপরে এটা খুঁজতে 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 গিয়ে পাইছি।
আচ্ছা, রেল যে জায়গাতে পড়ছে ওই জায়গাটার মানে নাম কি?
ওই জায়গাটার নাম ঠিক মতো কইতে পারছি না, উদয়পুরের আগে।
এটা কি উদয়পুরের আগেই? আচ্ছা, তো পরে আপনারা কিভাবে হাসপাতালে নিয়েছেন?
ওই তো এরপরে এখানে লোক সংখ্যা কিছু লোকে ধইরা রাস্তা টানছে, এরপরে ফায়ার সার্ভিস আয়া এরপরে ওই নাম জানি কি ওইখানে লয়ে গেছে, আরে বিশ্রামগঞ্জ হসপিটাল।
এরপরে
এরপরে জিবি রেফার করছে।
এখন অবস্থা কিরকম?
এখন তো অবস্থা তারা কইব, ওখানে সিরিয়াসই দেখাচ্ছে।
নাম?
কি নাম?
নাম সঞ্জীব আচার্য।
বয়স কত?
হ্যাঁ, বয়সটা কইতেই না, মাসি কইতে পারে।
কি কি কাজ করে?
হ্যাঁ তো এখানে দোকান, কোন দোকানও বলে থাকে।
সঙ্গে কে আসতো আজকে যারা যাইতেছিল?
আজকে তো আমরা সবাই পরিবারের সবাই উদয়পুর মাতাবাড়ি যেতেছেন।
কি কারণে?
এমনি মানুষই আসিল একটা মানুষের কারণে।
আপনার আপনার কি হয়?
Bureau report, Jana Darpan.
আমার মাসে তো।